হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel is new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখতেই তো পাচ্ছ গেটের দেখে, মানে আশেপাশের সিন দেখে আর কি। আজকে হচ্ছে আমাদের এখানে হরি পূজা। আজকে বলতে আমাদের কি বলতো, অক্ষয় তৃতীয়ার দিন আমাদের এখানে নামটা হয়, মানে আগের দিন তো অধিবাস হয়, মাঝখানে একদিন নাম হয়, তারপর একদিন ভোগ হয়। আর হ্যাঁ, আমাদের কিন্তু অষ্টম প্রহরই হয়, অনেক জায়গায় চব্বিশ প্রহর হয়, মানে দুদিন ধরে নাম হয়। আমাদের পাশের একটা গ্রামেই হয়। তো আমাদের হচ্ছে মেন অক্ষয় তৃতীয়ার দিন হরি পূজাটা হয়। তো এই হচ্ছে আমাদের হরি মন্দির, মানে যেখানে প্যান্ডেল করা চারপাশ দিয়ে ওইটা মাঝখানটাতে। আর এখন আমি, বৌদি আর আমাদের ছোট্ট সোনা চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের রাধা গোবিন্দ মন্দির। আর আমাদের এখানে নামটা হয় ঠিক এরকম।
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ জয় রাধে, শ্রী রাধা গোবিন্দ জয় রাধে, রাধা গোবিন্দ জয় রাধে।
তো আমাদের এখানে নামটা এরকমই হয়, জয় রাধা গোবিন্দ জয় রাধে। আর আমার শ্বশুর বাড়িতেও কিন্তু হরে কৃষ্ণ, আর অনেক জায়গাতেই হরে কৃষ্ণ আমি শুনেছি, কিন্তু আমাদের এখানে নামটা এরকম। আমি কোথাও বাদবাকি আলাদা কোথাও এরকম নামটা শুনিনি, মানে জয় রাধা গোবিন্দ জয় রাধে। তো আমাদের এখানেই শুনেছি। আর এই দেখো এখন খেতে বসে পড়েছি। আর এখন ভিডিও এডিট করতে গিয়ে দেখছি খাওয়ার আমার মানে মেনুটা কি কি দিয়েছিল সেটা দেখানোই হয়নি। তো আমি বলে দিই, হয়েছিল সাদা ভাত, মুগের ডাল, শুক্তো, আর ছিল পটল, আলু, কুমড়ো, সয়াবিন দিয়ে একটা তরকারি। আর এই যে দেখো এখন আমরা চলে এসেছি আইসক্রিম খেতে।
কি খাচ্ছিস? কি আইসক্রিম? ভালো।
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ঠাকুরতলায় একটু দাঁড়িয়ে টাড়িয়ে তারপর আবার যাচ্ছি বাড়ির দিকে। আর এই দেখো এই বাড়িটাতে কত সুন্দর গাছ হয়েছে, মানে এটা একটা আমাদের জেঠুদের বাড়ি হয়, তো কত সুন্দর মানে ফুল গাছ হয়েছে, দেখে তো অবাক, দারুণ দারুণ সুন্দর লাগছিল। নানা দিকে মানে এই যে বাড়ির দুই পাশেই খুব সুন্দর করে গাছ লাগানো ছিল, ফুলের গাছ। আর এই যে হচ্ছে আমার দাদা, আর ও আর কি পুজোর সাথে একটু ইয়ার্কি মারছিল যে আমার আইসক্রিম কোথায়। তো ও কি বলছে জানো তো, দোকানটা দেখিয়ে দিচ্ছে, মানে আইসক্রিমের ওখানে বলছে ওই যে আছে, তো সেটাই বলছিলাম। আর তারপর আবার চলে এসেছি আমরা সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এসেছিল আমার শ্বশুরবাড়ি থেকে লোকজন, আমার শাশুড়ি মা, বড় জেঠিমা শাশুড়ি, ছোটো কাকিমা শাশুড়ি, আমার ননদ সবাই এসেছিল। তো এই যে এদিকটাতে আছে সবাই দাঁড়িয়ে, আর এই যে কোলে যে আছে এটাও হচ্ছে আমার ছোট্ট ননদ, আর ওদিকে আমার ননদ তোমাদেরকে সবাইকে হ্যালো বলছে। আর তারপর এদিকে এসছে আমার পুচু সোনাও চলে এসছে, ওকে মানে ও আমাদের আগেই চলে এসেছিলো, বৌদি আর পুচু। আর আমরা একটু দেরিতে এসেছি, যেহেতু মায়েরা একটু লেট করে এসছে তার জন্য আমাদের আসতে দেরি হয়ে গেছে। আর মায়েরা যেহেতু চলে যাবে, মানে বাড়িতে চলে যাবে, তার জন্য এখানে ওনাদেরকে খেতে বসানোর জন্য আমরা এসেছি, আমি আর মা। এই যে সবাই বসে গেছে, ওদেরকে ঠিকঠাকভাবে বসিয়ে দিয়েছে, মানে এটা তো একটা দায়িত্ব থাকে। আর আমার মা তো একদম মানে কি বলবো প্রচণ্ড দায়িত্ব নিয়ে রেখেছে, একদম দাঁড়িয়েছিল সিট ধরার জন্য। আর একটু মোটামুটি রাত্রেবেলাটাই বেশি ভিড় হয়েছিল দুপুরের তুলনায়, দুপুরের থেকে রাত্রেবেলাটা বেশি ভিড় হয়। আর এখন যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয়ে গেছে, নরম একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো মানে মোটামুটি বেশ ভালোই ভিড় হয়েছিল, অনেকে এসেছিল।
আশেপাশে গ্রাম থেকে সবাই যে এসেছে আমাদের গ্রামে খেতে পেরেছে, এটাতে আমরা অনেক খুশি। আর অনেক খুশি হয়েছি সবাই যে আসতে পেরেছে, খেতে পেরেছে। তো এখানে দেখো দল চেঞ্জ হচ্ছে, মানে একটা হরিনামের দল নেমে আবার একটা হরিনামের দল উঠছে আর কি, আর মানে ঘুরছে, তাই জন্য পাঁচ পাক বা সাত পাক ঘুরতে হয় হরিনাম শুরু করার আগে, তো সেটাই হচ্ছে। আর এই যে দলটা দেখছো, এই দলটা এখন নেমে যাচ্ছে, মানে উল্টো চলে যাচ্ছে। আর আরেকটা দল ঘুরছে, এরা এখন গান শুরু করবে। আর এখানে আমি আবার চলে এসেছি একটু রাধা গোবিন্দর কাছে। আর মন্দিরের ভেতরে ঢুকতেই আমার যে কি একটা আলাদা শান্তি লাগছে না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এত পরিমাণে একটা পজিটিভ ভাইবস কাজ করছিল, মানে খুবই ভালো লাগছিল, মানে মনটা জুড়িয়ে যাচ্ছিল আর কি। আমি তো এখানে কিছুক্ষণ বসেও ছিলাম। আর এই যে দেখো মা আর কাকিমা গল্প করছে। কাকিমা বলতে উনি আমার মায়ের হেল্পিং হ্যান্ড, আমার মাকে কাজে সাহায্য করে দেয়, আমাদের বাড়ির টুকটাক কাজ করে থাকেন। আমার মায়ের সাহায্যকারী বললেই বেশি ভালো হবে, আমার মাকে সাহায্য করে দেয় কাজে। আর আমি তো বসে আছি মন্দিরের মধ্যে, আর মারা ওদিকে খাচ্ছে, মা কাকিমা জেঠিমারা সবাই বসেছে। আর এই দেখো আমি এখানে ভিডিও করা শুরু করে দিয়েছি, আর ওয়েট করছিলাম কখন মা তাকাবে। তো দেখলাম মা অনেকক্ষণ পরে বেশ তাকালো, দেখলো যে আমি ভিডিও করছি, তাই জন্য মা আবার একটু দেখছে। আর আমি এখানে তো বসেই আছি, মানে আমার বললাম না এত ভালো লাগছিল এখানে বসে থাকতে। আমি কিন্তু এখানে একা একাই বসেছিলাম, আমার এখানে সঙ্গী বলতে সেরকম সত্যি করে কেউ নেই আমার মা ছাড়া, তো সেরকমই আর এখানে বসেছিলাম। আর একদম মন্দিরের গা ধরেই একদম পাশ দিয়েই আর কি খাওয়াচ্ছে, তাই জন্য ওখান দিয়ে মাদেরকে দেখা যাচ্ছিলো ওদিকে খেতে বসেছে, তো সেই জন্য একদিকে আর কি বসেই ছিলাম। আর এই যে দেখো সামনেই মন্দির, এর মধ্যে আর কি আমাদের রাধা গোবিন্দর মূর্তি আছে। আর এই দিকটাতে এই যে দেয়ালটা দেখছো, ওর পাশ দিয়ে সবাই আর কি বসে খাচ্ছে, মানে বাইরে দিয়ে। আর এই যে এখানে আমি একদম পা ছড়িয়ে দিয়ে বসে আছি, আর এদিকে হচ্ছে হরিনাম। তো এই যে মায়েরা খাচ্ছে প্রায় শেষের দিকে, এখন দিচ্ছে পায়েস। তো ওরা জানেই না আমি ভিডিওটা কখন করেছি, আমার ব্লগ দেখলে হয়তো বুঝতে পারবে, আমার ননদ আমার ব্লগ দেখে, তো দেখলে পরে ঠিক আমাকে বলবে। আর এই যে দুই মা এখন আসছে, আর মায়েরা এখন বাড়ি চলে যাচ্ছে। আমার ভাসুর এসেছেন, তো দাদার অটো আছে, দাদা অটো নিয়েই এসেছে। আর সবাই এখন বাড়ি যাচ্ছে, দেখো মা উঠে যাচ্ছে। তারপরে আবার চলে এসেছি আমরা মন্দিরের ওখানে, যেহেতু আমরা এখনো খাইনি। আর এখন প্রায় রাত সাড়ে এগারোটা, এগারোটা সাড়ে এগারোটার মতো প্রায় বাজে, সেটা একটু পরেই তোমরা দেখতে পাবে। আর এখানে এটা হচ্ছে আমার দাদার মেয়ে, ওকে একটা বাবলস কিনে দিয়েছিলাম, তাই জন্য এখানে ওড়াচ্ছে। আর এই যে আমার বাবা পাতা কুড়াচ্ছে আর কি, মানে এটা নাকি সব থেকে পুণ্যের কাজ, আমার জেঠিমা বলে এই যে হরি পুজোয় পাতা কুড়ানো, এটা কুড়ানোটা সব থেকে ভালো কাজ। তো যাই হোক, এই দেখো এগারোটা কুড়ি অলরেডি বেজে গেছে, আর আমরা এখন বসেছি খেতে। আর এই যে আমাদের পুচু আছে এখানে বসে, বৌদি, আমার মা আর আমার বাবা ওদিকে পাতা টাতা ফেলে হাতটা ধুয়ে পরিষ্কার হয়ে আবার চলে এসেছে আমাদেরকে ভাত দিতে। তো এই যে বাবা এখন আমাদের সবাইকে ভাত দিচ্ছে। আর আমার বাবাও কিন্তু এখনো খায়নি অবশ্যই, আর বাবাও একটু পরে খেতে বসবে, তোমরা দেখতে পাবে। বাবা এখন আপাতত দোয়া ধোয়া করছিল, পাতা টাতা ফেলছিল, এইসব কাজ করে যাচ্ছে।
এইদিকে দেখো আমি তো পুচুর সাথে কথা বলতেই ব্যস্ত ছিলাম, এদিকে আমার পাতে ডাল তরকারি সব দিয়ে গেছে। রাত্রে হয়েছিল মুগ ডাল আর কুমড়ো আলু সয়াবিন দিয়ে একটা তরকারি, আর এই যে শেষে ছিল পায়েস। তো এই যে দেখো আমার বাবা খেতে বসে পড়েছে। এটা তো পুরোটাই ঠাকুরের জায়গা, ঠাকুরের ভোগ, মানে এরকমই সবাই এক এক জায়গায় বসে বসে খেয়ে নিচ্ছে, মানে যে যার মতো পাতার মধ্যে তুলে নিয়ে। আর এই যে আমাদের পুচুটা দেখো দাদুদের সাথে মানে ওর খুবই চলে আর কি, এখন দাদু খাচ্ছে তো সেই জন্য এখানে এসে বকবক করছে। আর এখানে হচ্ছে ওর দাদু খাচ্ছে, মানে আমার বড় জেঠু, তো এখানে এসেও একটু মানে বকবক করে নিচ্ছে। আর এখন বাজছে ঘড়িতে এগারোটা একচল্লিশ, মানে প্রায় বারোটা। আর এখনও এই বাচ্চাটার চোখে মানে কোনো ঘুম বলতে কিচ্ছু নেই, টায়ার্ডনেসও কিচ্ছু নেই, মানে খুবই আনন্দে আর কি ও আছে। আর এখানে হচ্ছিল হরিনাম, তাই জন্য ও একটু তালে তালে মাথা নাড়ছিল, আমি গানটা করছিলাম আর ও আমার সাথে সাথে মাথা নাড়ছিল। জেঠিমা বলছে হাত তুলে নাচ, ও বলছে না হাত তুলবো না। তো যাই হোক, এই যে দাঁড়িয়ে আছে এদিকে মা, আর পুরো জায়গাটা একদম ফাঁকা হয়ে গেছে, যেহেতু বললাম বারোটা বাজে, তো সবাই তো খেয়ে দিয়ে বাড়িতে চলে গেছে, আর আমরাও একটু পরে চলে যাব। আর এই যে তো চলো আজকের ব্লগটা তাহলে আর বেশি বড় করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লেগেছে, আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো, আর খুব হ্যাপি থেকো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, আর দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।